কত করে বলতেছেন? তিনশো দশ। তা দেন, ওই মাথাও ভালো করে পরিষ্কার করে দেবেন কিন্তু।
তিনশো পাঁচ টাকা কেজি পড়ছে, ওখানে আছে তা মাথা হয়েছে, ওখানে তিনশো পাঁচ টাকা হয়েছে।
আর আমরা তো চামড়া নিব, সেইভাবে পরিষ্কার করে।
পাঁচচল্লিশ দিতে পারবে।
সুই কত করে? আশি টাকা কোনটা, সত্তর টাকা কোনটা? এগুলো একটু কম টম রাখা যাবে না? আচ্ছা,
এই শোল মাছ কত করে চাচা?
শোল মাছ সাড়ে চারশো টাকা কেজি নেবো।
এইটুকু ছোট।
এগুলো কি সব শোল মাছ?
সব শোল
ও,
ছোট বড় যে আছে
আরে কত করে? কি এটা মরা নাকি?
কোনটা সব জানতো
ও, তো নড়তেছে কই?
নড়বে না, সব জানতো মাছ।
ও, কত করে কেজি? ও
এভাবে একশো বিশ টাকা পোয়া।
একশো বিশ টাকা পোয়া।
এটা এই করে দেবো,
আর এগুলো কি দেশি নাকি?
সব দেশি, সাড়ে চারশো টাকা কেজি।
এ কত করে কই মাছ? সাড়ে চারশো টাকা। আরে পুঁটি কত করে?
পুঁটি হবে আশি টাকা কেজি।
আশি টাকা কেজি।
হ্যাঁ, ওই আছে বড় বড় কড়া
আর এর ভিতরে ওই মাছটা মনে হচ্ছে মরে গেছে। এগুলো কি সব ওই যে চ্যাং মাছ, মানে লাটা মাছ?
চ্যাং মাছ আছে, শোল মাছ আছে।
ও, এই টমেটো কত করে কেজি?
টমেটো পঁচিশ,
তাহলে আমি কালকে রাত তিরিশ টাকা করে আনি, ভুল কাজ করেছি না মার্কেটেতে।
আচ্ছা
আরে ধনে পাতা কত করে?
ধনে পাতা আটি দশ টাকা,
তা আমাদের এক আটি দেন তো।
খুশির দিন এক কেজি তিরিশ টাকা ভাই।
মুসা কত করে?
মোচা বিশ টাকা।
বিশ টাকা। এটা কি গাছের? কি
হচ্ছে জিঙ্কলার মোচা,
জি কলা মানে পাকা কলা জাতীয় নাকি?
পাকা কলা তাজা মোচা ভালো।
ও, আরো ডিম কত করে?
ডিম আছে সতেরো টাকা পিস, ওইটা ষোলো।
সতেরো টাকা পিস।
ওষুধ নেবা?
কি বাগুন কত করে?
বেগুন পঁচিশ টাকা।
পঁচিশ টাকা কেজি। কি নিজের গাছের নাকি?
না, ওই একজনের নিয়ে এরা নিয়ে খাই।
আরে দুধ কত করে? পঁচাত্তর টাকা। বাসা কোন দিকে?
বাসা কইয়া বাজার মেলা দূর।
ও, ওই দিক থেকে আসেন? প্রতিদিন আসেন? দেন হাতে বাঁধায় দেন।
আজকে সকালে বসছেন যে?
আমি তো সকালে বসি, বিকালেও বসি, এই মই যোগ্যর কোণে আমি এনে বসতে পারি।
ও ও, তা এতদিন কই বসিলেন? এক পাঁচ ছয় দিন।
আমার দোকান আসলাম, ভিতরে ঘর আছে।
দোকান আছে? ও এই মুখের এইটা নাকি?
হ্যাঁ, এই ঘর আমার।
ও।